Hot stock deal, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার মার্কেটের ক্ষেত্রে। দেখুন, আমরা যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করি বা সুইং ট্রেডিং করি বা ট্রেডিং করি, তাদের জন্য এটা জানা খুব প্রয়োজন যে কোন কোন স্টকে বড় বড় প্লেয়াররা বা স্মার্ট মানিরা কী করছেন। মিউচুয়াল ফান্ডস হতে পারেন, ইন্ডিভিজুয়াল লোক হতে পারে, সেগুলো কি করছেন এনারা, সেই স্টকে তাদের পজিশন কী নিচ্ছেন, তারা কি সেল করে বেরিয়ে যাচ্ছেন, তারা কি একজন বিক্রি করে দিল একজন কিনলেন, হোল্ড করছেন কি না, শুধু শুধু বাই করছেন কি না, এটা কিন্তু জানা খুব প্রয়োজন। এখন দেখুন, সমস্ত ডেটা কিন্তু আমরা যে জেনে নেব তা কিন্তু হয় না, আমরা সমস্ত ডেটা কিন্তু জানতে পারবো না, কিন্তু পাবলিকলি কিছু ডেটা কিন্তু দেওয়া থাকে। এই শেয়ার মার্কেটের নিউজ কিন্তু অত্যন্ত জানার প্রয়োজন রয়েছে যারা এই ধরনের কাজ করেন বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত। আপনারা যদি এতদিন দেখে থাকেন তাহলে অত্যন্ত ভালো কথা, আর যদি না দেখে থাকেন তাহলে এটাকে দেখার অভ্যাস তৈরি করুন এবং জানার এবং বোঝার চেষ্টা করুন। আমি এই ভিডিওতে এমন কিছু হট স্টক ডিল যেগুলো হয়েছে এবং পাবলিকলি রিপোর্টেড ডেটা যেগুলো অনায়াসেই আপনারা পেতে পারেন nse-র ওয়েবসাইট থেকে, আমি সেই ডেটাগুলোকে নিয়ে আলোচনা করছি। মনে রাখবেন, কোনো রকম ধরনের আমি কোনো বাইসেল রেকমেন্ডেশন করছি না, পিওরলি এটা হচ্ছে শেয়ার মার্কেটের একটা নিউজ যেটা পাবলিকলি রিপোর্টেড, ফ্রিতে পাওয়া যাবে, আপনারা গুগল করলে nse থাকবে। এখন শেয়ার মার্কেটের নিউজ জানার জন্য সবথেকে অথেন্টিক জায়গা কোনটা? nse ছাড়া আর কী হতে পারে? nse website আমাদেরকে ফ্রিতে সেটি অ্যাভেলেবেল করাচ্ছে, সুতরাং আমাদের কিন্তু তার উপরে ভরসা থাকা উচিত। তো যারাই যে ধরনের কাজই করে রাখুন না কারণ, অর্থাৎ যে ধরনের ট্রেডিংই আপনি করছেন না কেন, আপনার কিন্তু অবশ্যই এই লার্জ ডিলগুলো যেগুলো ঘটছে সেগুলোর প্রতি কিন্তু একটুখানি হলে পরেও কী রাখা উচিত, নজর রাখা উচিত। তো আমি এই সংক্রান্ত ভিডিও আগেও করেছি, এখনও করার চেষ্টা করছি। আমি জানি না আপনাদের কতটা কি পছন্দ হবে, কিন্তু আপনারা যদি এই মার্কেটে টিকে থাকতে চান, জানতে চান, তাহলে অবশ্যই এই ডেটাগুলোকে চেক করুন এবং দেখুন। আজকে আমরা 23টা স্টকের হট স্টক ডিল সম্পর্কে জানবো, large deal যেগুলো হয়েছে ট্রেডিং শুরু করার আগে, অর্থাৎ 4 তারিখে ঘটনাটা ঘটেছে। প্রত্যেক দিনই কিন্তু একটা সারাদিনের শেষে কি হলো গেল তার কিন্তু একটা রিপোর্ট দেয় যে কোনগুলো বড় বড় ডিল হয়েছে, সেগুলো কিন্তু এক চোখে দেখা উচিত এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের চার্ট দেখা উচিত যে চার্টে কীরকম প্রভাব পড়লো, আপনার সেটা দেখা উচিত এবং সেই অনুযায়ী নিজেদের বিশ্লেষণ করা উচিত। বিগ ক্লায়েন্টসরা কোন স্টকগুলোকে বাই করছে, কোনগুলোকে সেল করছে, তার বিস্তারিত বিশ্লেষণ এই ভিডিওতে থাকছে এবং এই তথ্য সম্পূর্ণভাবে পাবলিকলি রিপোর্টেড ট্রেড ভিত্তিক ডেটা, যেটা কেবলমাত্র শেয়ার মার্কেটের নিউজ হিসেবেই আমি উপস্থাপন করছি। আপনারা নিজেরা ভাবনা চিন্তা করবেন, নিজেরা সিদ্ধান্ত নেবেন যে আপনারা কি করবেন।
প্রথম যে স্টকটা সম্পর্কে আমাদের ডেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে AKG Exim limited. এখানে আজকের দিনে অর্থাৎ 4 জুলাই, আজকের দিন বলবো না, 4 জুলাই মাল্টিপল এন্ট্রি এক্সিট নেওয়া হয়েছে বড় বড় প্লেয়ার দিয়ে, যেগুলো রিপোর্টেড। তার মধ্যে দেখতে পাচ্ছেন অমিত কুমার জৈন, হর্ষিত তোমার এবং সিলভার লাইন ভেঞ্চার্স। তো এনারা করেছেন। তার মধ্যে কি করেছেন দেখুন, ইনি বাই এবং সেল একই পরিমাণ কোয়ান্টিটি করেছেন, অর্থাৎ বড় পরিমাণ কিনেছেন, বড় পরিমাণ বিক্রি করে দিয়ে বেরিয়ে গেছেন। ইনি হোল্ড চক্করে কিছু নেই, ইন্টারডে করেছেন, হয়তো পয়সা কামিয়েছেন বা লুজ করেছেন, যা করেছেন। প্রাইস যেহেতু আমি দেখাতে পারবো না কারেন্ট মার্কেটে, সুতরাং আপনারা চার্টে সেটা দেখুন। দ্বিতীয় নাম্বার, ইনি সেল করেছেন 2,40,000 কোয়ান্টিটি সেল করেছেন, বুঝতে পারছেন? তার মানে এনার কাছে একটা পজিশন ছিল, তিনি কিন্তু আউট হয়ে গেছেন। আর সিলভার লাইন ভেঞ্চার্স তাহলে 1,70,000 কোয়ান্টিটি কিনেছিল, যার মধ্যে 20,000 মাত্র সেল করেছে, আর 1.5 ল্যাক্স তারা কি করছে না হোল্ড করে রেখেছে। এরা হোল্ড করে রেখেছেন এবং ইনি কিন্তু সম্পূর্ণ সেল করে বেরিয়ে গেছেন। এখন সেল করে বেরিয়ে গেছেন তার মানে হচ্ছে যে উনি হয়তো প্রফিটে আছেন বা উনি আর কোনো পজিশন ভাবছেন না। এখন টোটাল বড় প্লেয়ারদের এই যে বড় বড় ডিল হয়েছে, সেই ডিলগুলোর মধ্যে যদি বাই এবং সেলকে আমরা যোগ করি তাহলে নেট হোল্ডিংস দাঁড়াচ্ছে -90,000। অর্থাৎ মূলত আমরা দেখতে পারি যে 90,000 কোয়ান্টিটি কি হয়েছে না আজকে সারাদিনের সাপেক্ষে কিন্তু মাইনাস গেছে। তো মাইনাস হোল্ডিং মানে কি? মাইনাস হোল্ডিং মানে কিন্তু এখানে হোল্ডিং নয়, হস্তান্তরিত করেছে, কেউ না কেউ তো কিনেছেই, স্বাভাবিকভাবেই কিনেছেন। তো এখানেই আমরা দেখতে পারি দেখুন 2,40,000 মনে করুন সেল করেছে, তার মধ্যে 1,70,000 উনি একাই কিনেছেন। তাহলে 1,70,000 যদি উনি কিনে, মনে করুন এই কোয়ান্টিটি কিনেছেন, তাহলে এখানে কত হবে দেখুন তো, এখানে কিন্তু আপনার 70,000-এর মতো কি হচ্ছে না এখনও মার্কেটে পড়ে রয়েছে, আর 20,000 উনি বিক্রি করে দিয়েছেন, তাহলে 90,000 কোয়ান্টিটি কি হয়েছে টোটালে সেল হয়ে পড়ে আছে। সুতরাং আমরা বুঝতে পারলাম এখান থেকে যে এই স্টকটার প্রতি ওভারঅল আগ্রহ কিন্তু তুলনামূলকভাবে কম, অর্থাৎ সেল করেছে। এরপর আমরা দেখছি অটল রিসার্চ রিয়েলটেক লিমিটেড, সেখানে ওম প্রকাশ দেখুন বাই করেছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি, 8.5 লাখ টাকা, 8.5 লাখের বেশি কোয়ান্টিটি তিনি বাই করেছেন। এগুলোকে বিচার করাটা আপনাদের কাছে জরুরি। 8.79 লাখ কোয়ান্টিটি তিনি বাই করেছেন। আর পশুপতি যাই হোক ক্যাপিটাল সার প্রাইভেট লিমিটেড, তো সেটা কত করেছে, নামটা আমাদের জরুরি কখন, যখন খুব প্রমিনেন্ট নাম হবে, যখন ইম্পর্টেন্ট নাম হবে তখন, যখন বারবার নিয়মিত দেখতে থাকবেন তখন দেখবেন যে কোন প্রাইভেট ফার্ম বা কোন ইন্ডিভিজুয়াল গুরুত্বপূর্ণ, তাদের কতটা তারা ভালো সেটা দেখে আপনি একটা বিচার করতে পারেন। তো কি করেছে দেখুন, 1,94,155টি স্টক তিনি বাই করেছেন আর সেল করেছেন টোটাল 11 লাখ, 11,44,948 কোয়ান্টিটি সেল করেছে। অর্থাৎ পুরো জিনিসটাকে তিনি কি করে ফেলেছেন, সেল করে দিয়েছেন। টোটাল বাই যদি ধরেন তো টোটাল বাই দিনের শেষে হচ্ছে 10 লাখ কোয়ান্টিটির বেশি, আর 11 লাখ কোয়ান্টিটি কিন্তু কি করেছেন, সেল করা হয়েছে। সুতরাং মাইনাসে আমাদের রয়েছে মাইনাস 70,963টি হোল্ডিং রয়েছে। কেবলমাত্র ওম প্রকাশ কিন্তু এই ব্যাপারটাকে হোল্ড করছেন এবং তিনি এই কোয়ান্টিটিকে তিনি মনে করছেন যে উপরের দিকে যেতে পারে। এখন ওম প্রকাশ সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে বা নিয়মিত যদি দেখেন যে ওম প্রকাশ ভালো লাভ করছে, লোকসান করছে, যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি বুঝতে পারবেন। থার্ড যে কোম্পানি সেটা হচ্ছে চেন্নাই পেট্রোলিয়াম কর্প, অনেকেই হয়তো নাম শুনেছেন। গ্র্যাভিটন রিসার্চ ক্যাপিটাল, তো এরও নাম আমরা হয়তো শুনে থাকতে পারেন, যদি নিয়মিত আপনারা চর্চাতে থাকেন তাহলে নাম শুনে থাকতে পারেন। তারা বাই করেছে যে পরিমাণ কোয়ান্টিটি, সেল করেছে সে পরিমাণ কোয়ান্টিটি। এদের সম্পর্কে আমার কিছু বলার নেই। দেখুন রীতি প্রাইভেট তিনি কি করেছেন না, তারা করেছেন লিমিটেড 9,13,000 কোয়ান্টিটি বাই করেছেন, 8,21,000, অর্থাৎ কিছু পরিমাণ হোল্ড করেছে। কত পরিমাণ হোল্ড দেখা যাচ্ছে না, হোল্ড দেখা যাচ্ছে 92,000 কোয়ান্টিটি কিন্তু চেন্নাই পেট্রোলিয়াম বা চেন্নাই পেট্রোলিয়াম কর্প এর কিন্তু হোল্ড করা হয়েছে। অর্থাৎ এটা আগ্রহ, টোটালে আগ্রহ বেশি আছে। কিন্তু মনে রাখবেন এটা কিন্তু কেবলমাত্র বড় বড় প্লেয়ারদের কথা হচ্ছে। আচ্ছা, এরপরে দেখুন Dream Folks Private Services Limited, তারা দেখুন বাজাজ ফিনান্স লিমিটেডের মতো কোম্পানি, নাম শুনেই বুঝতে পারছেন বাজাজ ফিনান্স লিমিটেড এটাই। তারা কি করছে দেখুন, তারা দেখুন 3,09,444টি কোয়ান্টিটি তারা সম্পূর্ণ রকম সেল করে দিয়েছেন। রীতি প্রাইভেট লিমিটেড যতটা কিনেছিল তার থেকে সামান্য একটু হোল্ড করে বাকিটা সেল করে দিয়েছেন। আর মতিলাল অসওয়াল এর মতো কোম্পানি তারা কি করেছে, 2,70,251টা সেল করেছে। তাহলে এই জিনিসটা আপনার ক্ষেত্রে আপনার চিন্তা করতে সুবিধা হবে। এটি একটি বড় নাম, এটাও দেখলেন যে দুটোতে পজিশন নিয়েছে। মতিলাল অসওয়ালের নাম আপনারা জানেন। দুজনেই কি করছে, দুজনেই কিন্তু সেলের পক্ষে রয়েছে, সেলের পক্ষে রয়েছে। সুতরাং আপনারা নিজেরা বিচার বিশ্লেষণ করুন, এই স্টকটিতে বড় লোকেদের আগ্রহ কিন্তু কমেছে, তারা প্রফিট বুকিং করে কিন্তু বেরিয়ে যাচ্ছেন এমনটা। নেট হোল্ডিং কত না 7.5 লাখ কোয়ান্টিটির মতো হচ্ছে নেট হোল্ডিংস মাইনাস কিন্তু, তার মানে এত কোয়ান্টিটি মার্কেটে কিন্তু বড় লোকেরা সেল করে দিয়েছে। তাহলে ছোটো ছোটো প্লেয়ার তারা কিন্তু সেটাকে কিনেছে। তাহলে কি কেউ প্রফিট বুক করে নিল আর কেউ কিন্তু এন্ট্রি নিল, তাহলে বড় লোকেরা কিন্তু এখানে প্রফিট বুক করে নিল।
এমকিওর ফার্মাসিউটিক্যালস, এমপিওর ফার্মাসিউটিক্যালস এলে দেখুন সেল এসেছে বিসি ইনভেস্টমেন্ট লিমিটেড, তারা 45 লাখ কোয়ান্টিটি সেল করে দিয়েছেন। এমকিওর ফার্মাসিউটিক্যালে 45 লাখ কোয়ান্টিটি কী করেছে, সেল করেছে। তাহলে বুঝতেই পারছেন হিউজ পরিমাণ সেল করেছে। এখন দেখুন এই ডেটাগুলোর সঙ্গে আরও বেশ কিছু জিনিস কিন্তু আপনাকে জানতে হবে, যেমন ডেলিভারি ডেটা দেখতে হবে, ভলিউম কত আসছে দেখতে হবে, এইগুলোও কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাকে অ্যানালিসিস করতে হবে। আমি চেষ্টা করি আপনাদেরকে সাপ্তাহিক ডেলিভারি ডেটা দেখানোর, আপনারা ডেলি ডেলিভারি ডেটাকেও দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে কী ধরনের ঘটনা ঘটছে এবং এই সবগুলোকে মিলিয়ে মিশিয়ে ভলিউম কেমন আসছে। এই ভলিউম দেখুন ট্রেডেড ভলিউম, ভলিউম মানে যে বাড়া তা তো নয়, কেনা বিক্রি সব মিলিয়ে বাই এবং সেল মিলিয়ে ভলিউম। তো সেই জিনিসগুলোকে একটু বোঝার চেষ্টা করুন এবং সেই মতো আপনারা সিদ্ধান্ত নিন। দেখুন গ্যাটটেক অর্থাৎ জিএসসিএম টেকনোলজি লিমিটেড, সেটা কি করছে দেখুন, সেখানেও কিন্তু মাল্টিপল লোক দেখুন এন্ট্রি এক্সিট ইত্যাদি করেছে। তার মধ্যে একটা হচ্ছে গোলক ভাই। তো গোলক ভাই কী করলো দেখুন, 1 কোটি 32 লক্ষ কিনেছেন আর 16 লাখ বিক্রি করেছেন। 1 কোটি 32 লাখ কোয়ান্টিটি বাই করেছেন, মাত্র 16 লাখ কোয়ান্টিটি কী করেছেন তিনি সেল করেছেন। তাহলে হোল্ড করেছে প্রচুর, দেখুন হোল্ড করছেন প্রচুর। এবার দেখুন আরেকজন দেশাই, লীলাবেন দেশাই, তিনি কি করছেন, 1 কোটি 13 লাখ কোয়ান্টিটি তিনি সেল করছেন। তাহলে এখানে যিনি এতটা বাই করেছেন তার একটা বড় কোয়ান্টিটি ইনি কী করেছেন, ইনি যে সেল করেছেন তার একটা বড় কোয়ান্টিটি ইনি সেল করলেন, মানে বাই করেছেন, ইনি সেল করেছেন, ইনি বাই করেছেন। নীলসাগর, সেটা দেখুন 1 কোটি এত লোক সেল করেছে। তাহলে সেলের কোয়ান্টিটি পরিমাণটা দেখুন, সেল এবং সেল। তারপরে দেখুন বিরাজ, তিনিও কিন্তু সেল করেছেন। তা টোটাল সেলই কিন্তু প্রচুর বেশি এবং কোয়ান্টিটিগুলো কিন্তু মারাত্মক, 1.13 কোটি, 1.74 কোটি, 1.26 কোটি, কত বড় বড় সেল কোয়ান্টিটি এসছে দেখেছেন। এবং যদি আপনি টোটাল হিসেব করে দেখেন, এই টোটাল কিন্তু অ্যাভেলেবেল নয়, আপনাদেরকে নিজেদেরকে করে নিতে হবে। সেটা হচ্ছে 2 কোটি, প্রায় -3 কোটির মতো কি হয়েছে না কোয়ান্টিটি সেল করা হয়েছে। সুতরাং আপনি বুঝতেই পারছেন আগ্রহ কোন দিকে এবং কীরকম। 7 নম্বর সেটা হচ্ছে জিএসসিএম ডিভিআর, সেখানে যদি আপনারা দেখেন টোটালি 40 লাখ কোয়ান্টিটি সেল করা হয়েছে, 40 লাখ কোয়ান্টিটি সেল করা হয়েছে। নামটা দেখুন, এতে যদি আপনার হোল্ডিং থাকে তাহলে আপনি ভাবনা চিন্তা করবেন। এরপরে একটি নাম, সেটা হচ্ছে জেনসল। অনেকেই হয়তো শুনেছেন যে জেনসল ইঞ্জিনিয়ারিং, সেখানে দেখুন 2 লাখ কোয়ান্টিটি কি করা হয়েছে, সেল করা হয়েছে, টোটাল সেল করা হয়েছে 2 লাখ কোয়ান্টিটি। এরপরে আপনার যেহেতু নামগুলো রয়েছে দেখুন গ্লোব সিভিল প্রজেক্টস, কদিন আগে আইপিও এসেছে, এই কোম্পানিটির। এবং এখানে হয়তো আপনারা যদি একটু পুরনো ভিডিও দেখে থাকেন এই ডেলিভারি সংক্রান্ত বা ভলিউম আসা সংক্রান্ত, তাহলে একটা টোটাল পিকচার আপনারা কিন্তু পেতে পারেন। অনেকে এতে আগ্রহ থাকে না, আমি দেখেছি, কিন্তু আগ্রহ থাকে না মানে কি, যে লোকগুলো যে জিনিস ডেটাগুলো মানুষ কম দেখতে চায় তার মধ্যেই কিন্তু আসলে এই সফলতা লুকিয়ে রয়েছে। তো দেখুন, এই গ্লোব সিভিল প্রজেক্ট কয়েকদিন দেখি শিরোনামে এসেছে। আপনারা দেখেছেন বড় বড় কোম্পানি কি করেছে না গ্লোবকে কিনেছে, কে কোন কোম্পানি কিনলো কেন কিনলো সেটা কিন্তু আপনি খুঁজে পাবেন। লোকাতে তো পারবে না বড় কোয়ান্টিটি কিনলে। মানসি শেয়ার এবং স্টক ব্রোকিং তারা বাই করেছে 4,39,000 কোয়ান্টিটি, 4,39,000 কোয়ান্টিটি তারা বাই করেছেন এবং সেল করেছে 1,10,000 কোয়ান্টিটি। এখন ইন্টারডেতে হয়তো কিছুটা প্রফিট পেয়েছিলেন, তিনি বেরিয়ে গেছেন আর ভেবেছেন যে কিছু হয়েছে, তাতে তিনি হোল্ড করছেন 3,29,000 কোয়ান্টিটি। কোয়ান্টিটিটা কিন্তু কম নয়, প্রচুর কোয়ান্টিটি। এবং এই গ্লোব সিভিলের চার্ট দেখুন, গ্লোব সিভিলে বড় লোকেরাও কিন্তু এন্ট্রি করেছে এর আগে আগে। সুতরাং নিয়মিত পুরনো ভিডিওগুলোকে আপনাকে দেখতে হবে যে কোনখানে সেটাকে লুকিয়ে আছে। এবার হচ্ছে গোদাবরী বায়ো রিফ্রেশনারি আপনার লিমিটেড, সেখানে দেখুন দুটো রয়েছে, তার মধ্যে একটি নাম কিন্তু খুব পরিচিত নাম, সেটা হচ্ছে 360 ওয়ান ইকুইটি অপরচুনিটি ফান্ড। দুটোই দেখুন মিউচুয়াল ফান্ড, বুঝতে পেরেছেন, দুটোই সেল করেছে, দুজনই কিন্তু সেল করে দিয়েছে এটাকে। তার মানে 5,78,800। তাহলে বড় প্লেয়ার এখান থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছেন, বড় প্লেয়ার এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। এরপর একটি কোম্পানি হচ্ছে ইনফি বিম অ্যাভিনিউ লিমিটেড। তো ইনফি বিম অ্যাভিনিউ লিমিটেডে যদি দেখেন সেখানেও কিন্তু একটা মিউচুয়াল ফান্ডসের গল্প রয়েছে। তো সেই মিউচুয়াল ফান্ডস কী করছেন, বাই করছেন, 63 লাখ কোয়ান্টিটি বাই করেছেন। তাহলে তারা একটা বড় পজিশনকে হোল্ড করার চেষ্টা করছে এবং হোল্ডিং করছেন। তারা নিশ্চয়ই ভাবছেন মার্কেট উপরের দিকে যাবে, সেই জন্যই তারা কিনেছেন। তো এই তথ্যটা আপনি এখান থেকে অনায়াসে পেয়ে যেতে পারেন। জেটিএল ইন্ডাস্ট্রিজ, জেটিএল ইন্ডাস্ট্রিজে দেখুন 19 লাখ কোয়ান্টিটি কী করেছে। এবং দেখুন Jindal oil and fat limited, Jindal oil and fat limited মানে বুঝতেই পারছেন কাদের সঙ্গে যুক্ত, তাদের কাছে এই এটা ছিল, হোল্ডিং ছিল 19.5 লাখ কোয়ান্টিটি তারা সেল করে দিচ্ছেন জেটিএল ইন্ডাস্ট্রিজের, ঠিক আছে। KCW, যদি এরা প্রমোটার হয়ে থাকেন, আপনারা নিজেরা সার্চ করুন যে জেটিএল ইন্ডাস্ট্রিজের পুরো নাম কি, এরপরে আপনারা খোঁজ করবেন যে ইনি প্রমোটার কি প্রমোটার নন, ইনি যদি হোল্ড বা সেল করছেন তাহলে ছোটো ছোটো ভাগে কারা কারা কিনলো, না এরা কোম্পানিটার খারাপ অবস্থা তাই বিক্রি করে দিচ্ছে, এইগুলো কিন্তু খোঁজ খবর আপনাদেরকে করতে হবে। KCK, কারণ আমি সেগুলোকে সব একটা ভিডিওতে কভার করা সম্ভব নয়, এমনিতেই দেখবেন অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। KCK industries, তো KCK ইন্ডাস্ট্রিটা আপনি দেখছেন যে 2,87,000 কোয়ান্টিটির মতো কী করা হয়েছে, সেল করা হয়েছে। তাহলে প্রথমে দেখুন 75,000 বাই করা হলো এবং তারপর সেল করে দেওয়া হলো টোটাল কোয়ান্টিটি, আর নেগেটিভ যেটুকু ছিল সেটুকু কিন্তু সেল করে দেওয়া হলো। তাহলে এখান থেকেও আপনারা কী ভাবছেন, এমন হতে পারে যে প্রথমে সেল করা হয়েছে পরে বাই করা হয়েছে, এটা দিনের শেষে দেখাচ্ছে। এমনও তো হতে পারে প্রথমে বাই করে মার্কেটটাকে একটু বাড়ার জন্য চেষ্টা করলো এবং তারপর মার্কেটটা পড়ে গেল। আপনারা সাধারণত চার্টে কেমন করে দেখেন, এই পর্যন্ত যারা এসেছেন তারা এখানে একটা ভালো জিনিসকে শিখতে পারবেন। সাধারণত কেমন দেখেন যে মার্কেট বাড়লো এবং তারপর মার্কেট পড়ে গেল। তাহলে এই যে মার্কেট বললো, তার মানে এরা 75,000 কোয়ান্টিটি আমি ধরে নিচ্ছি, 75,000 কোয়ান্টিটি কী করলো, কিনলো, কিনলো বলেই তো সেন্টিমেন্টটা বুলিশ হলো। যখন বুলিশ হলো, সাধারণ লোক ঢুকতে শুরু করলো, তখন ধীরে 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 সব কোয়ান্টিটিগুলোকে তিনি বার করে দিলেন। তো এই ডেটা থেকে আপনি কিন্তু এই ধ্রুব সত্যটা বুঝতে পারবেন এবং আপনার খুলে যাওয়া উচিত অনেক কিছু। দেখুন কৌশল্যা লজিস্টিক, কৌশল্যা লজিস্টিকে দেখুন ভিকো প্রোডাক্টস, ভিকো প্রোডাক্টস নিশ্চয়ই আমি নাম শুনেছেন, ভিকো কোম্পানি। তো সেই ভিকো প্রোডাক্টস কিন্তু কৌশল্যা আমাদের লজিস্টিকে 99,200 কোয়ান্টিটি, প্রায় 1 লাখ কোয়ান্টিটি কিন্তু হোল্ড করছেন, কিনেছেন। এরপরে চলে আসুন ম্যাকলিওড রাসেল ইন্ডিয়া লিমিটেড। আমি জানি না কতজন নাম শুনেছেন, একটু কমেন্টে বলুন দেখিনি কতজন নাম শুনেছেন এই স্টকটি। দেখুন এখানে রূপানি এবং হচ্ছে নর্মদা সিকিউরিটিজ, প্রিমিয়াম নর্মদা সিকিউরিটিজ, তারা প্রত্যেকেই কী করছেন, ইনি বাই করেছেন 7 লাখ কোয়ান্টিটির বেশি, 7.5 লাখ কোয়ান্টিটির বেশি, আর ইনি সেল করেছেন 5.5 কোয়ান্টিটি। তাতে কিন্তু সব মিলিয়ে ঝুলিয়ে তাতেও দেখা যাচ্ছে কিন্তু ভালো অ্যামাউন্ট 2.78 লাখ কোয়ান্টিটিকে হোল্ড করা হচ্ছে ম্যাকলিওড রাসেল ইন্ডিয়া লিমিটেড। এবার হচ্ছে মুভিং মিডিয়া এন্টার লিমিটেড, সেটা দেখুন একটা মুনস্টার সিকিউরিটিজ, তারা 1 লাখ কোয়ান্টিটি কিনেছেন এবং ন্যাব ক্যাপিটাল ভিসিসি তারা কিন্তু 2 লাখ কোয়ান্টিটি কিনেছেন। টোটালে 3 লাখ কোয়ান্টিটি কিন্তু কিনেছেন। এবং মার্কেট কি হচ্ছে, মার্কেটকে তারা ভাবছেন যে বুলিশ ভিউ আছে। সাধনা নাইট্রোকেম লিমিটেড, সাধনা নাইট্রোকেম লিমিটেড থেকে একটি বড় এনিও অ্যাপেক্স ভেঞ্চার LLP তাদের কি করলো, 30 লাখ কোয়ান্টিটিকে নেগেট করে দিল, তারা বেরিয়ে গেল সেখান থেকে। সুতরাং তারা এখান থেকে হয়তো লাভ নিয়েছেন, লোকসান নিয়েছেন, যে কারণেই হোক তাদের মনে হয়েছে যে স্টকটাতে থেকে আর কোনো লাভ কিছু নেই, আমরা বেরিয়ে যাই। এবার স্যাফিয়ার ফুডস, অনেকেই স্যাফিয়ার ফুডসের নাম শুনেছেন। একটু আগেই আমরা একটি ক্লায়েন্টের নাম দেখছিলাম এবং আমি বললাম যে সেটা একটা গুরুত্বপূর্ণ নাম। তারা দেখুন গ্র্যাভিটন রিসার্চ ক্যাপিটাল, তো সে গ্র্যাভিটন রিসার্চ ক্যাপিটাল আজকের দিনে কি করেছে না, যত কোয়ান্টিটি কিনেছিল তত কোয়ান্টিটি সেল করেছে। অর্থাৎ ইন্টারডেতে তারা কি করেছেন, কিনেছেন, দাম বার করেছেন, প্রফিট নিয়েছেন, বেরিয়ে গেছেন, নেট হোল্ডিং 0। এবার হচ্ছে শ্রী হরিক্রি স্পো আয়রন লিমিটেড, সেখান থেকে দেখুন 1,76,000 কোয়ান্টিটি কিন্তু বেরিয়ে গেছে এবং এটিও কিন্তু একটি মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড একটি গ্রোথ ফান্ড, সেই গ্রোথ ফান্ড থেকে তারা এক্সিট নিয়েছে এখান থেকে। সিগাচি ইন্ডাস্ট্রিজ, অনেকে হয়তো নাম শুনেছেন, আমাকে একটু বলুন তো সিগাচি ইন্ডাস্ট্রিজে কতজন নাম শুনেছেন? এখানে ইন্টারডে ট্রেড করা হয়েছিল এবং অ্যামাউন্ট একবার দেখুন 29,78,000 কোয়ান্টিটি কেনা এবং সেম অ্যামাউন্ট সেই দিনই বিক্রি, নেট হোল্ডিং 0। সুতরাং এখানে কিন্তু বড় পজিশন কিছু হয়নি। অনেকেই হয়তো বড় পজিশন নিয়ে বসে আছেন। 22, সেটা হচ্ছে SML ইসজু লিমিটেড, ইসুজু লিমিটেড, সেটা দেখুন রীতি প্রাইভেট লিমিটেড, একটু আগেই আমরা এর নাম শুনেছি। তারা আজকে করেছে 69,000 কোয়ান্টিটি কিনেছে, 74,000 বিক্রি করে দিয়েছে, মাত্র 4,148 কোয়ান্টিটি রেখে দিয়েছে। তারা হয়তো ভেবেছে কালকে গ্যাপ আপ হতে পারে বা কিছু হতে পারে, টুক করে নিয়ে তারা বেরিয়ে যাবেন, বা যতটা প্রফিট হয়েছে সেই প্রফিটের টাকাটাই হয়তো ফেলে রেখেছেন, এমন হতে পারে। এরপরে 23 নম্বর এবং আমাদের আজকে লাস্ট স্টক, সেটা হচ্ছে ভাসুয়ানি ইন্ডাস্ট্রিজ হতে পারে বা ইন্ডিয়া লিমিটেড হতে পারে, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। ইন্দ্র কিরণ ভেঞ্চার্স, তাকে দেখুন 1,70,000 কোয়ান্টিটি কিনে 1,70,000 কোয়ান্টিটি বিক্রি করছেন, নেট হোল্ডিং হচ্ছে কত? 0। তাহলে এই হলো 23টা ইম্পর্টেন্ট স্টকের হট ডিলস যেগুলোতে হয়েছে, যেগুলোতে বড় বড় স্মার্ট মানিরা ঢুকেছেন বেরিয়েছেন, তাদের একটা হিসাব এবং তুলনামূলক জিনিস। এই স্টকগুলোকে নিয়ে আপনারা চার্টে দেখুন, বা যখন ডেলিভারি ডেটা নিয়ে আমি ভিডিও করব তখন ডেলিভারি ডেটা স্টকগুলোকে একটা জায়গাতে লিখে রাখুন, এই স্টকগুলোকে একটা জায়গাতে লিখে রাখুন এবং দুয়ে দুয়ে চার করার চেষ্টা করুন, নিজেরা অ্যানালিসিস করার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।